মাত্র ১ কাপ সুজি দিয়ে স্টিলের বাটিতে করে আজকে তোমাদেরকে ভাপা পিঠা বানিয়ে দেখাবো। আর এই পিঠাটা বানানোর পদ্ধতি কিন্তু খুবই সহজ, অল্প সময়ের মধ্যে এত মজার একটা ভাপা পিঠা তোমরা বানিয়ে নিতে পারবে খুব সহজেই। আর এই পিঠাটা খেতে এত বেশি মজার হবে, তোমাদের প্রতিদিনই খেতে ইচ্ছা করবে। তো চলো কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাচ্ছি। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি ১ কাপ পরিমাণে সুজি। ১ কাপ সুজির জন্য আমি এখানে দিয়ে দিলাম ১ কাপ পরিমাণে জল। আর তারপর একটু এই জলের মধ্যে এই সুজিটাকে ভিজিয়ে রাখবো ৫ থেকে ১০ মিনিটের মতো। ৫ মিনিটের মতো ভিজিয়ে রাখলে কিন্তু সুজিটা একদম ফুলে যাবে। দেখতে পাচ্ছ কতটা ফুলে গেছে সুজিটা। তো আমি এভাবে এটাকে ৫ মিনিটের মতো রেখে দিব। ফিরে আসছি ৫ মিনিট পর। ৫ মিনিট পর আমি এখানে দিয়ে দিচ্ছি ১ কাপ পরিমাণে চালের গুঁড়া। আর দিয়ে দিলাম এখানে বেকিং পাউডার ১ চা চামচ পরিমাণে, আর ২ চা চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি চিনি। খুব ভালোভাবে সবগুলো উপকরণকে একসাথে মিশিয়ে নিতে হবে। আর হ্যাঁ, আমি যে উপকরণগুলো দিয়েছি এখানে চেষ্টা করবে সব কিছুই ঠিকভাবে দেওয়া। শুধুমাত্র বেকিং পাউডারটা যদি হাতের কাছে না থাকে সেক্ষেত্রে তোমরা স্কিপ করতে পারো, সেক্ষেত্রে সুজির পরিমাণটা আরও কিছুটা বাড়িয়ে দিবে। ২ চা চামচ পরিমাণে সুজি তোমরা এখানে আরও অ্যাড করবে, তাহলে দেখবে এটা খুব সুন্দরভাবে ফুলবে। তো আমি সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি, একটা ঘন ব্যাটার তৈরি করে নিয়েছি। আর এদিকে নিয়ে নিয়েছি একটা স্টিলের বাটি। স্টিলের বাটিতে তোমরা চাইলে কিন্তু খুবই সামান্য তেল একটু প্রথমে ব্রাশ করে নিতে পারো, তবে আমি কোনো রকম তেল ব্রাশ করছি না, আমি এমনিতেই তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, এই ঘন সুজির ব্যাটারটা কিন্তু এই বাটির মধ্যে প্রথমেই দিয়ে দিব। তোমরা ঠিক কতটুকু বড় করতে চাও পিঠাটা সেই পরিমাণেই কিন্তু এখানে ব্যাটারটা নিতে হবে। তারপর আমি ওপর থেকে গুড় দিয়ে দিচ্ছি। গুড়টাকে আমি আগে থেকেই কেটে রেখেছিলাম, সেটাই কিন্তু দিয়ে দিচ্ছি। ওপর থেকে দিয়ে দিব কুড়োনো নারকেল। আমি আজকে খুবই সিম্পলভাবে তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি, কিন্তু তোমরা যদি চাও এখানে বিভিন্ন ধরনের বাদাম অ্যাড করতে পারো, কিশমিশও দিতে পারো, সেক্ষেত্রেও কিন্তু এটা খেতে বেশ ভালো লাগবে। তবে আজকে আমি শুধু গুড় আর নারকেল দিয়ে দেখাচ্ছি। দেখো, এতে করেও কিন্তু এই ভাপা পিঠাটা খেতে অসম্ভব মজার লাগবে। আর বিশ্বাস করো, এত বেশি মজার হবে এই পিঠাটা ঠান্ডা কিংবা গরম। অনেকেই আছো যে শুধু চালের গুঁড়ো দিয়ে যে ভাপা পিঠাটা বানানো হয়, এটা অনেকেই আছো বাসিটা বেশি পছন্দ করো, মানে পরের দিন খেতে ভালো লাগে। আবার অনেকের আছে আগের দিন খেতে ভালো লাগে। তো আমার কাছে কিন্তু সবসময় গরম গরম খেতেই বেশি ভালো লাগে। আর এই পিঠাটা যে আমি বানালাম এটা কিন্তু একদমই শক্ত হবে না, মানে পরের দিনও একদম শক্ত হয়ে যাবে না, কারণ এটা সুজি দিয়ে বানানো। আর এখানে যেহেতু ব্যাটার রেডি করেছি, এখানে কিন্তু ঝুরঝুরে চালের গুঁড়োটা আমি ব্যবহার করছি না, এটার টেস্ট কিন্তু একটু ভিন্ন আর এটা খেতেও অনেক বেশি মজার।
তো যারা এইভাবে এখনও বানাওনি পিঠা, সবাইকে বলবো একবার হলেও এভাবে বানিয়ে দেখবে, আশা করছি ভালো লাগবে। আর এখানে কিন্তু পিঠাটা আমার রেডি করা শেষ। আমি ওপরে আরও একটা সুজির লেয়ার দিয়ে তার উপরে কিন্তু গুড় আর নারকেল দিয়ে দিয়েছি। আর এটা কিন্তু এখন বেশ অনেকটাই বড় হয়েছে পিঠাটা, তো তোমরা চাইলে কিন্তু আরও কিছুটাও বড় করতে পারো। তো এভাবেই ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। নিচে কিন্তু সামান্য একটু জল আমি ফুটিয়ে নিয়েছিলাম আগে থেকে, মানে জলটাকে প্রথমে গরম করে নিয়েছিলাম। আর নিচে একটা স্ট্যান্ডও বসানো আছে। ঢাকনা দিয়ে ঢেকে একদম ঘড়ি ধরে এটাকে জাল করে নিতে হবে 10 মিনিটের মতো। মধ্যে কিন্তু আমি একটা টুথপিক দিয়ে একটু চেক করে নিলাম, ভেতরে যদি কাঁচা থাকে তাহলে কিন্তু টুথপিকের গায়ে লেগে থাকবে। গুড় যদি লেগে থাকে তাহলে কিন্তু নামিয়ে ফেলতে হবে। যদি সুজির ব্যাটারটা লাগে তাহলে কিন্তু আরও কিছুক্ষণ এটাকে ভাপিয়ে নিতে হবে। যেহেতু পিঠাটার সাইজ একটু বড়, আমি এখানে 10 মিনিটের মতো মিডিয়াম হিটে জাল করেছি। তবে তোমাদের পিঠার সাইজ যদি ছোট থাকে সেক্ষেত্রে কিন্তু সময়টা কম লাগবে, 5 থেকে 6 মিনিটের মতো সময় লাগবে। তো দেখো একদম গরম গরমই কিন্তু আমি মোল্ড আউট করে নিব। তো এর জন্য ন্যাপি দিয়ে প্রথমে চারদিক থেকে একটু ছাড়িয়ে নিচ্ছি, তারপর খুব সুন্দরভাবে কিন্তু এটা হাতে নিয়ে নিলাম। তো দেখো এখন আমি তোমাদের সঙ্গে পিঠাটা কেটে শেয়ার করব। গুড়টা কি সুন্দরভাবে গলেছে দেখো, মানে এত বেশি মজার হবে আমি কিন্তু প্রথমে ভাবতেই পারিনি যে এত মজার হবে। বিশ্বাস করো একবার হলেও এভাবে এই পিঠাটা বানিয়ে দেখবে, তারপর আমাকে কমেন্ট করে জানাবে যে পিঠাটা তোমাদের কাছে কেমন লাগলো। তো তোমাদের পছন্দ মতো কিন্তু কাট করে নিবে। দেখো এত বড় সাইজের একটা পিঠা আমি এখান থেকে 4টা ভাগে ভাগ করে নিলাম। আর এখানে আমি যতটুকু ব্যাটার রেডি করেছিলাম এখান থেকে আমার 3টা পিঠা হয়েছে, মানে এই বাটিতে করে 3টা পিঠা আমি বানিয়েছি আর খেয়েছি। তো সবগুলো কিন্তু একসাথে দেখানো হয়নি। আমার ছেলে তো খুবই পছন্দ করেছে, আর বাসায় কিছু গেস্টও আসছিল, ওরাও খেয়েছে, ওরাও কিন্তু অনেক বেশি পছন্দ করেছে। তো তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা অলরেডি করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখো আমি তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছিলাম, সবগুলো কিন্তু কেটে নিয়েছি, একদম ভেতর পর্যন্ত গুড় দেওয়া আছে। তো পিঠা বানাতে বানাতে কিন্তু আমার রাত হয়ে গেছে, কারণ বিকাল থেকে শুরু করেছিলাম। তো সব শেষে পিঠাটা কিন্তু একটু ছোটো সাইজের হয়েছে। আর এই পিঠাটা একটু ভেঙে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো মানে দুর্দান্ত, মানে দেখেই লোভনীয় লাগছে তাই না? দেখতেই লোভনীয়, খেতেও দুর্দান্ত। তো ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবে।